জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এরকমভাবে অনার্সের রেজাল্ট দেখার নিয়মগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। খুব সহজে নিজের মোবাইল ফোন থেকে রেজাল্টটা দেখা যাবে। এক্ষেত্রে শিক্ষার্থীরা যা যা করতে হবে এই ভিডিওতে আমরা সে বিষয়গুলো উপস্থাপন করছি। শিক্ষার্থীরা সরাসরি রেজাল্ট দেখার ওয়েবসাইটে এসে তারা এখানে first year, second year, third year, final year এবং ওভারঅল জিপিএ রেজাল্টটা দেখে নিতে পারবে। তাদেরকে আসার জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে shovonstudy.com আসলে সরাসরি এই লিঙ্কে ক্লিক করলে এখানে নিয়মগুলো দেওয়া থাকবে এবং ওয়েবসাইট লিঙ্ক অপশনে ক্লিক করলে সরাসরি এখানে নিয়ে আসবে। তাছাড়া তারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে nu.ac.bd, সেই ওয়েবসাইটের রেজাল্ট এখানে ক্লিক করলেও কিন্তু এখানে চলে আসবে। মোবাইলে ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে জাস্ট এটা লিখলেও হবে, অথবা ইউটিউবে যারা ভিডিও দেখছে তারা ডিসক্রিপশন অথবা কমেন্টে একটা লিঙ্ক পাবে শোভন স্টাডির, সেখানে এসে নিচের দিকে জাস্ট এই ওয়েবসাইট লিঙ্ক অপশনে ক্লিক করলে সরাসরি এখানে নিয়ে আসবে। এবার আসি রেজাল্ট দেখার পর এই অপশনে সার্চ অপশন রয়েছে, এখানে ডিগ্রি, অনার্স, মাস্টার্স সব কিছুর রেজাল্ট দেখা যায়। তো এখানে কি করতে হবে, এখানে অনার্স অপশনে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে first year, second year, third year, final year এভাবে রেজাল্ট দেখাবে। তো শিক্ষার্থী যে রেজাল্টটা দেখতে চায় সেই রেজাল্ট অপশনে ক্লিক করতে হবে। সাপোজ আমি এই মুহূর্তে ফাইনাল ইয়ার রেজাল্ট দেখবো, আমার এই রেজাল্ট আমি দেখছি। তো এখানে ফোর্থ ইয়ার অপশন আমি ক্লিক করব। ফোর্থ ইয়ার অপশন ক্লিক করার পর এখানে কিন্তু দেখাবে যে অনার্স ফোর্থ ইয়ার রেজাল্ট এবং এখানে কলেজ ওয়াইজ রেজাল্টটা না, এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট এইটা সিলেক্ট করতে হবে। কলেজ ওয়াইজ রেজাল্ট হচ্ছে কলেজের জন্য। তো ইন্ডিভিজুয়াল রেজাল্টটা সিলেক্ট করার পরে এখানে এক্সাম রোল, এডমিট কার্ড দেখে ঠিক ফাইনাল ইয়ার অর্থাৎ ফোর্থ ইয়ারের রেজাল্টের যে পরীক্ষার যে রোল নম্বর রয়েছে সেটা বসাতে হবে একদম দেখে দেখে। আবার এখানে রেজিস্ট্রেশনের নম্বরের ক্ষেত্রেও একদম ফোর্থ ইয়ারের যে রেজিস্ট্রেশন নম্বর সবগুলোরই একই হয়, first year, second year, third year, fourth year সবার একই হয়। সেক্ষেত্রে সেই রেজিস্ট্রেশন নম্বরটা এখানে বসিয়ে দিতে হবে। দেন এক্সাম ইয়ার, এক্সাম ইয়ারের ক্ষেত্রে অনেক অনেক কনফিউজ থাকে, তাদেরকে বলতেছি যে এক্সাম অনেক বছর দেখা যায় আগে পিছে হতে পারে, বাট এডমিট কার্ডে লেখা থাকবে যে সালটা সেটা লিখতে হবে। যেমন এখানে এডমিট কার্ডে আমি লিখতেছি আপাতত 2019, এভাবে লেখা থাকবে। তারপর হচ্ছে যেমন আমি ফাইনাল ইয়ার এক্সাম দিচ্ছি 2022-এ 21-এ আইসা, কিন্তু আমি এখানে 19 লিখতেছি কারণ আমার এডমিটটা 19-এই রিলিজ হয়েছিল এবং ওখানে লেখা আছে 19। দেন এখানে একটা কিওয়ার্ড রয়েছে, এইটা আমাকে এখানে লিখতে হবে। যদি কোনো কারণে আমি এটা না বুঝি দেন আমি এটা রিফ্রেশ করে নিতে পারবো। হেয়ার অপশনে ক্লিক করে আমি যেমন এখানে রিফ্রেশ করে নিচ্ছি, যেমন যে VM2C, ওকে। দেন আমি সার্চ অপশনে ক্লিক করলে আমার রেজাল্টটা চলে আসবে। এভাবে আসবে নিউ এরা ট্যাবে, যেখান থেকে আমি রেজাল্ট দেখতে পারবো। এই যে আমার রেজাল্ট, এটা হচ্ছে যে এভাবে রেজাল্টটা খুব ইজিলি দেখা যাবে এবং এখানে ক্রেডিট আকারে দেখা যাচ্ছে এবং এখানে লেটার গ্রেড আকারে দেখা যাচ্ছে। সো এইভাবে শিক্ষার্থীরা রেজাল্টটা দেখতে পারবে। দেন আমরা পরবর্তীতে ওভারঅল যে সিজিপিএ সেটা আমরা দেখার নিয়মগুলো দেখিয়ে দিব, বাট এটা হচ্ছে ওভারঅল জাস্ট ফাইনালে বা ফোর্থ ইয়ারের সিজিপিএ। তো এইভাবে শিক্ষার্থীরা যদি বলি First year result, second year result, third year result, ঠিক শিক্ষার্থীরা এভাবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দেখতে পারবে খুব ইজি মোবাইল থেকে। তবে একটা কথা বলতে চাই, যখন রেজাল্ট প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো একটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ বা মাস্টার্স যে কোনো রেজাল্টের ক্ষেত্রেই ওয়েবসাইট প্রচুর হ্যাং হয়ে যায়, ওয়েবসাইটে ঢোকা যায় না, বিশেষ করে এই ওয়েবসাইটে। তাদেরকে বলবো যে যদি ওয়েবসাইটে ঢোকা না যায় সেক্ষেত্রে SMS পাঠিয়ে ফলাফল দেখা যেতে পারে। এক্সাম্পল NU H4, তারপর রোল নাম্বার। H4 কেন? ফাইনাল ইয়ার রেজাল্টের জন্য। যদি একজন শিক্ষার্থী সে মাস্টার্সের রেজাল্ট দেখবে বা সে দেখবে ফার্স্ট ইয়ারের, তাহলে এখানে হবে H1। ওকে, H1-এর মাধ্যমে রেজাল্টটা দেখা যাবে। এভাবে H4 মানে H4টা হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার। যদি এখানে H3 দেয় তাহলে থার্ড ইয়ার, H2 দেয় তাহলে এভাবে শিক্ষার্থীর SMS পাঠিয়ে রেজাল্ট দেখতে পারবে রোল নাম্বারটা লিখে। আমি SMS এর ফরম্যাটটা আমাদের এখানে লিঙ্কে দিয়ে রেখেছি, যেখান থেকে শিক্ষার্থীরা SMS পাঠিয়ে রেজাল্টটা দেখার বিষয়গুলো জানতে পারবে। তো এক্ষেত্রে আমাদের এই ব্লগটা আমি বলবো ভিজিট করার জন্য। আর ওয়েবসাইট এটা ব্যতীত কোনো অ্যাপস, কোনো ওয়েবসাইট, অন্য কোনো জায়গা থেকে ফলাফল দেখা যাবে না, এই একমাত্র ওয়েবসাইট। আর যদি জাতীয় বিশ্ববিদ্যালয় এক্সটার্নাল কোনো লিঙ্ক প্রোভাইড করে তবে দেখা যেতে পারে, বাট নর্মালি এই ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীরা রেজাল্ট তাদের দেখতে পারবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।